খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে ইসলাম বিরোধী খুনিরা, খারাপ থাকে দেশের সম্পদ লুটকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। কার কথা? আল্লাহর কথা। মানবেন তো আল্লাহর কথা? নেককার হতে চান তো? সিরাজগঞ্জ কার নামে? এই নামটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু। কোন সূরায়? সূরা আহজাব। বিইজনিহি সিরাজাম মনিরা। যদি রাসূলের দল না করেন, রাসূল পিটায়া জাহান্নামে ঢুকায়া দিবে। বলবে যে আমার নাম নিয়ে কেন উল্টা পাল্টা দল করলি? আল্লাহর দল করবেন তো আপনারা? সবাই রাজি আছেন তো? দেখি কে কে রাজি নাই। আমি একটু টেস্ট করে নেই আপনাদের সব ঠিকঠাক আছে কিনা। আমরা সবাই রাজি আছি, আল্লাহর দল ছাড়া কারো দল করব না। রাজি আছে মুসলমান? হাত তুলে দেখাও। আল্লাহ সবাইকে কবুল করুন। চিৎকার করে বলি আমিন। দুরূদ যেটা পড়েছেন এটা রাসূল পড়তেন না, রাসূল পড়তেন দুরূদ ইব্রাহিম। এটা সব নবীদের উপরে দুরূদটা চলে যায়। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এটা বের করে দাও, এই কোটালার এতে বের। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকাশের দুয়ার খোলা হোক চান তো? রহমতের দুয়ার খুলতে চান? আকাশের দুয়ার না খুললে আপনি জান্নাতে যেতে পারবেন না। মানুষ যখন মারা যায়, আসমান থেকে রহমতের ফেরেশতা আসে জান্নাতীদের জন্য। তারা রুটা নিয়ে প্রথম কোথায় যায়? আকাশে চলে যায়। আপনি যদি আকাশের দুয়ার না খুলেন, এটা বন্ধ থাকবে। খুলবো এখন। একটা দোয়া পড়লে রাসূল বলছেন আকাশের সবগুলো রহমতের দুয়ার আল্লাহ খুলে দেয়। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি ওয়া আসীলা। এখন আকাশের সবগুলো রহমতের দুয়ার খোলা। এখন একটা দোয়া পড়বো যেটা রাসূল দৈনিক 9 বার পড়তেন। কয়বার? একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। 3 ব্যক্তির জন্য হবে না, যার দল ইসলাম না তারটা হবে না। কারণ আল্লাহর দল ইসলাম, আপনি যদি আল্লাহরটা না করেন আল্লাহ আপনাকে দিবেন কেন? ঠিক না বাটি? এখন বিগত সরকারের কেউ এখন আর রাস্তাঘাটে নাই, আছে কেউ? আপনাদের সিরাজগঞ্জে ওই দিন এক লোক জয় বাংলা কইছে, পরে পুলিশে দৌড়ায় ধরছে, কয় জয় বাংলা কইছত কেন? কয় ভুলে কইছি। এখন জেলা জামাতের আমির শাহিন সহ আপনাদের বিএনপিরও লিডার সেখানে ছিলেন, ওরা বলছে ঠিক আছে ভুলে কইছে। এই বাবা এখন না, তুমি খবর নাই বাবু, একখান হাফ টিকিট নিয়া বুঝে বলবা কেমন বাবাজি, ওকে থাক ধমকান না, ওকে আদর করে দেন। ও মনে করতেছে যে বোঝা এখনই স্লোগানের সময় হয়েছে। ছোট সহজ মানুষ, এদেরকে রাগাবেন না। তো বলছে আমি তো তোরেই খুঁজতেছি, পুলিশে বলছে 10টা মামলা দেবো তোর বিরুদ্ধে। কয় আমি ভুলে কইছি। কয় না আমরা টোকাইতেছি জয় বাংলা পাই না, এখন তোরে পাইছি যখন মামলা দমই। আল্লাহর বিচার কত সুন্দর। গত 2 বছর আপনাদের এখানে আমাকে আসতে দেয়া হয়নি, ঠিক কিনা? এরা আয়োজন করেছে, সব করেছে, কিন্তু ওরা বলছে না হবে না, অমুককে ছাড়া করেন, ওনাকে আনতে পারবেন না। আমি কি আপনাদের পাকা ধানে মই দিয়েছিলাম বাবারা? আমি তো আপনাদের জন্য দোয়াই করি, আপনারা আমাকে দুশ্মন বানানেন কেন? দুশ্মন তো তোমাদের দুশ্মন হলো কোরআন, তোমাদের দুশ্মন। তোমাদের বন্ধু ছিল মূর্তি, ঠিক না ঠিক? আর মূর্তির সরকারকে আমরা কোনোদিন আর সহ্য করব না। সেরে কাছে যেখানে আমরা নাই, সেরে কাছে যেখানে জান্নাত নাই। কার কথা? ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যারা শিরিক করবে আমি তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। এক সাইডে যাও, হ্যাঁ প্রেস আরো সামনে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, তাইলে আর অসুবিধা হবে না। এই তো হয়ে গেছে, আরো ক্লোজ আসো এখানে। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দৈনিক সংগ্রাম আল্লাহ কবুল করুক। আমরা দোয়াটা পড়ি, 3 ব্যক্তির জন্য দোয়াটা আল্লাহ ফয়সালা দিবেন না। প্রথম, যে ইসলামী দল করে না। 2 নম্বর, যে নামাজ পড়ে না। বেনামাজি বেশি না কম? তুমি নিজেও বাতাস খায়ও, আমারও দিও, একলা যেন আমারে না দেওয়া। 3 নাম্বার, যে শিরক করে, যে মূর্তি বানায়, ও মুশরিক। ও কি মুশরিক? আমরা মূর্তি বানাবো না, মূর্তি ধ্বংস করে দেব সব।
হিন্দু ভাইদেরও মূর্তির পিছনে কোনো দলিল নাই। ওরা কিছুদিন পূজা করে কোথায় চুবায়? কোথায় চুবায়? কয় এক বছর পানি খায়া থাকবি, আর কিছু খাওয়াবো না। ওদের রবকে ওরা ডাকলে ওরা রব হয়, আর আমাদের রব বলছেন তোমাদের আমাকে ডাকার দরকার, আমাকে ডাকো বা না ডাকো, আমি তোমাদের মালিক। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। কি অসাধারণ পরিচয়! আমাদেরকে খাওয়ান কে, পরান কে, রোগ হলে ভালো করে দেন কে, সিরাজগঞ্জে এত দুধ দিয়েছেন কে, মরা যমুনায় এত ভালো মাছ দিয়েছেন কে, সারা সিরাজগঞ্জকে রাসূলের প্রিয় লুঙ্গি দিয়ে ভরে দিয়েছেন কে? সিরাজগঞ্জ অনেক বরকতের একটা জায়গা, নদীও বেশি এখানে, শুধু নদী আর নদী। নদীমাতৃক এলাকাতে নবীদের আগমন হয়। থাক, ও যখন খুশি দে, তুই যখন খুশি হেই করে উঠবি। তোর দেখছেন কি খুশি হয়েছে? ঠিক আছে, ও মনে করতেছে যে একটা চলে যায় বোঝো সুযোগ, ওকে ডাক দিয়ে না। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। ফেরেশতা যখন এই দোয়াটা শুনলেন, ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা আল্লাহকে বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রব, ও Lord, tell me what should I write against this prayer. এই দোয়ার বিপরীতে আমি কি লিখব? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says, I will reward him personally. বান্দা যেভাবে বলেছে সেইভাবেই লিখে রাখো, আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। লাকাল হাম, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়াটার পুরস্কার কে দিবেন? দোয়াটার অর্থ হলো আপনার প্রশংসা তত বড়, আপনার ক্ষমতা যত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, রান্না বাড়া করে খাবেন। আল্লাহ বলেন খাওয়ার সময় দেশেই থাকতে পারবি না, ভাগ, তুই ভাগ, তোর 14 গোষ্ঠী ভাগ। এই নামটাই বাংলাদেশের কেউ শুনতে চায় না, ঠিক না ঠিক? যাদেরকে গালি দিয়েছ তাদের কথা মানুষের ঘরে ঘরে, কিছু বললেই আমাদেরকে বলতো রাজাকার।
তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। কও রাজাকার। 18 কোটি জনগণই এখন রাজাকার। ছোট ছোট বাচ্চারাও কি রাজাকার। ঢাকা শহরে বেরিয়েছে, আমার গাড়ি থামাইছে ছোট ছোট পোলাপান, কয় তুমি কে? আমি কি, আমি তোর বাপ। কয় না তুমি রাজাকার। আমি কইলাম তুমি কে? কয় আমিও রাজাকার। এ দূর। আল্লাহ বাচ্চাদেরকে কবুল করুন। আমাদের বাচ্চারা প্রোগ্রাম চায়। দেখেন এই যে কোরআনের মাহফিল সব যুবক দিয়ে ভরা, আলহামদুলিল্লাহ। এই জন্যই হারাম খোরদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত যুবক কেন কোরআনের বাগানে আসে? আগামী দিনের ইসলাম হবে আমাদের জীবনের উদ্দেশ্য, ঠিক কিনা? ইসলাম ছাড়া কোনো মতাদর্শ আমরা মানব না। এই জন্যই যুবকরা এটাকে হাতে নিয়েছে। আল্লাহ সব যুবককে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন করেছেন পাড়া দুগুলি যুব সমাজের উদ্যোগে, পাড়া দুগুলি মধ্যপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে। উন্নতি হয়েছে তো? তুমি কত দিছ? যা উঠছে বাকিটা নেবেন। আমার প্রতিবেশী ছিলেন বেশ কিছুদিন, আমরা একসাথে ফজরের নামাজ পড়তে বের হতাম। আলহামদুলিল্লাহ বল। ওটা এখন ভাঙা হয়েছে। আমার ওই অ্যাপার্টমেন্টের পাশেই আমার ভাই ছিলেন অনেক দিন, সেটা এখন ভেঙে বড় করা হচ্ছে। এখানে আজকের প্রধান অতিথি জাহাঙ্গীর আলম, MBA। MBA মানে কি? আচ্ছা খায়ের, MBA, master of bachelor of honours নাকি? খায়ের, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। আল্লাহ কবুল করুক। আল্লাহ আমাদের জাহাঙ্গীরের জীবনের গুনাহগুলো মাফ করে দিক। সভাপতির আসনে আছেন আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন সরদার, মাশাআল্লাহ, একই সরদার, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। দ্বিতীয় বক্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব, অনেক সুন্দর কথা বলেছে আব্দুর রাজ্জাক। কামেল হাদিস বিভাগ, মাস্টার্স, ইতিহাস, এগুলো লিখবে না, এগুলো খামাখা, শুধু নামটা দিয়ে দিবা। মানুষ লেখলে মানুষ জবাব দিবে। যত টাইটেল কম তত বরকত বেশি। রাসূলকে কেউ নাম জিজ্ঞেস করলে বলতেন মোহাম্মদ সাল্লাল্লাহু, খুব বেশি হলে বলতেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, খালাস। অথচ দুনিয়ার সব টাইটেল দিলেও কম হয়ে যাবে। এই জন্য আমরা নিজেরা কম দেব টাইটেল। মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক সিরাজি, মাওলানা আব্দুল আজিজ।
আপনাকে বাধা দিচ্ছেন
আরে বসো না আব্দুর রাজ্জাক, বসো।
নাতি, সবার নাতি, লোকজনকে বসতে বলেন।
হ্যাঁ নাতি, হ্যাঁ লোকজন বসবে না, বসতে বসাচ্ছ কেন?
সবার নাতি।
কিছু আছে খাড়াইন না পার্টি, বসমু না কি করবি?
অনেকে দাঁড়িয়ে আনন্দ পায়, সুন্দর করে দেখতে পায়। আপনি ঠেলা ঠেলা বসাবেন কেন? যে যেভাবে থাকতে চায় থাকুক, ঠিক না বা ঠিক? কথা হলো শোনা দিয়ে, মনোযোগ দিয়ে যেন শুনতে পারে, আল্লাহ তৌফিক দান করুক। মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ অনেক মেহমানের নাম দিয়েছেন, দলিল, আগেও দলিল লেখা হতো, কার নাম বাদ পড়লে মাহফিল বন্ধ হয়ে যায় কে জানি, এখন তো সেটা থাকার কথা না। তারপরেও মসজিদের কাজ যেহেতু পাড়ার লোকদেরকে, গণ্যমান্য লোকদেরকে আপনারা সামিল করেছেন, যত ভাইয়ের নাম দিয়েছেন আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করে দিক। আমি পড়তে গেলে আরো 15 মিনিট সময় লেগে যাবে। এখানে পরিচালনায় আছেন মাওলানা আব্দুল বাতেন, ইমাম ও খতিব এই মসজিদের। আর আপনারা যারা এসেছেন দূর দূরান্ত থেকে, বিশেষ করে মসজিদের আইম্মায়ে কেরাম, আমার ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দিন এখানে থাকতে পারেন, আমাদের প্রিয় স্যাররা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা, হিন্দু সম্প্রদায়ের কোনো ভাই বোন এখানে আছেন কিনা জানি না, হিন্দু ভাইয়েরা থাকতে পারেন। আপনারা মনে রাখবেন, আমরা ইসলামালারাই আপনাদের সবচেয়ে বড় বন্ধু, আর যাদেরকে আপনারা বন্ধু বেনেছেন এরা হলো আপনাদের সবচেয়ে বড় দুশ্মন। তার প্রমাণ হলো এই বছরই প্রথম আপনারা সবচেয়ে আনন্দের সাথে আপনাদের পূজা পালন করেছেন, ঠিক কিনা? কিন্তু আপনাদের একটা দোষ আছে, এসকন নামে যে সংগঠন, এই শয়তানদের সাথে আপনারা মিলিত হবেন না। এরা হলো খুনিদের সংগঠন, এরা হলো বিশৃঙ্খলতাবাদীদের সংগঠন। আমাদের বহু মেয়েকে এরা বাগায় নিচ্ছে এখন। এদের ধুরন্ধর চাল হলো বহু মেয়ে এবং ছেলেকে তারা বাগায় নিয়ে হিন্দুদের খপ্পরে ফালাচ্ছে। উগ্র আমাদের যে শত বছরের হিন্দুদের সাথে আমাদের একসাথে বসবাসের যে সুন্দর সম্পর্ক, এটা তারা নষ্ট করে দিতে চায়। তারা আমার ভাইকে চট্টগ্রামের রাস্তায় ফেলে জবাই করেছে। আমরা যদি প্রতিশোধ নেই, কোনো হিন্দু থাকতে পারবে না বাংলাদেশে। কিন্তু আমার ইসলাম বলেছে কারো অপরাধের কারণে কাউকে ধরা যাবে না। আমরা সবচেয়ে সভ্য জাতি, আমাদের চেয়ে ভদ্র পৃথিবীতে আর কেউ। এই জন্য বিগত সরকার 17 বছর জুলুম করার পরেও তাদের কাউকে আমরা মারি নাই, ঠিক না বা ঠিক? ওরা আমাদেরকে মেরেছে, আমরা ওদেরকে মারি নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণহারে মাফ করে দিয়েছেন, আমরাও মাফ করে দিচ্ছি। তবে দাগি আসামি যেগুলো মানুষের হক নষ্ট করেছ, হক ফেরত দেওয়ার আগ পর্যন্ত তোমাদের ক্ষমা নাই। চোর ছেচর যেগুলো সম্পদ জমা দাও, হাজার হাজার কোটি টাকা লুট করে দেশের সর্বনাশ করেছ, এই সম্পদ জমা দেয়া পর্যন্ত আল্লাহ তোমাকে মাফ করবে। অনেক মেহমান এখানে এসেছেন, বিশেষ করে পুলিশ ভাইরা থাকতে পারেন। এখনকার পুলিশগুলো ভালো, হ্যাঁ, আপনারা হাসছেন কেন? হ্যাঁ, এখনো তারা মাহফিলে আসে। আগে আসতো ধরতে, এখন আসে শুনতে, বুঝছেন না? তবে পুলিশ ভাইয়েরা ভালো হয়ে যান, ওই শিক্ষা নেন ওই সমস্ত হারাম খোরদের কাছে, যেগুলো থানায় নিয়ে মানুষের উপর জুলুম করেছে, একটাও আর থাকতে পারবে না, আসতে পারবে না জনগণের কাছে। ঠিক না ঠিক? হারাম খেয়েছো যারা, মরেছো তারা। হারাম আছে যেখানে আরাম নাই, হালাল আছে যেখানে শান্তি আছে সেখানে। তাফসীরুল কোরআন বলেন তো, রাসূল কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? একজন, দুইজন, বাকারা তিনজন। সবগুলো সূরার নাম কয়ে দেন, একটা তো হবেই। কি দুষ্ট, এতদিন এটা জানলেন না কেন? কোরআনের প্রথম সূরা কোনটা? কোরআনের মা কোনটা? কোনটা ছাড়া নামাজ হয় না? কোন কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করেন? কোন সূরার দোয়া আল্লাহ ফেরত দেন না? সূরা ফাতিহা সবচেয়ে বেশি পড়তেন রাহমাতাল লিল। সূরা ফাতিহা পড়ে সব আলেমরা ফু দেয়, যত পীর সাহেব হুজুররা ফু দেয় কোন সূরা দিয়ে? সূরা ফাতিহা। জোরে জোরে পড়ে না, যাতে আপনারা টের পেয়ে যান। আপনারা টের পেলে তো ওর কাছে যাবেন না। এই সূরা সবাই পারে। মুসলমান আছে যেখানে সূরা ফাতিহা সেখানে, মুসলমান আছে যেখানে সূরা ইখলাস সেখানে। তিনটা সূরা সবচেয়ে বরকতময়। এই তিনটা সূরায় মুমিনদেরকে উপহার দান করেছেন কে? প্রথম হলো সূরাতুল ফাতিহা। যে কোনো বিপদে পড়লেই প্রথম পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আর যদি এটা না পড়ে তাবিজ বাঁধেন, আপনি শিরক করলেন। তাবিজ আছে যেখানে রহমত নাই সেখানে তাবিজগুলো খুলে ফেলে দিবেন। রাসূল বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ ঝুলায় তারা শিরকের গুনায় গুনাহগার হয়ে যায়। সৌদি আরব সহ মিডল ইস্টে গেলে প্রথম কি চেক করে? কি চেক করে? তাবিজ আছে কিনা। তাবিজ থাকলে এমনে ধরে, এই, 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 চাপ। ও খুশি হয়েছে, আমি ওর মতো করছি। ছেলে ভালো, আল্লাহ ওকে কবুল করুক, ওর আব্বা আম্মাকে আল্লাহ মাফ করে দিক। এরকম একটা ছেলে যেই ঘরে থাকে পিতামাতার গুনাহ মাফ।
সুবহানাল্লাহ, আরো জোর কর। রাসূল বলছেন এই ছেলের দ্বারাই ওই পিতামাতা জান্নাতি হয়ে যাবে। একটা চোখ যার চলে যায়, ও যদি ধৈর্য ধরে, আল্লাহ বলছেন ও নবী বলো ওই লোকটাকে আমি একটা জান্নাত দিয়ে দেব। সাইয়্যিদুল আদা, যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের রাজা। চোখের কথা আল্লাহ কোরআনে বলেছেন, চোখ নাই দুনিয়ার কোনো আনন্দ নাই, ঠিক না বা ঠিক? এজন্য প্রথমে চোখের কথা বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কতই অপরূপ, ঠিক কিনা? চোখ আর জিহ্বার কথা একই সাথে বললেন। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং দেখি, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট অনুভব করি। দুইটা ভিজা থাকে কিন্তু পচে যায় না, সব সময় ভিজা। চোখে বালু পড়ুক, যত ময়লা পড়ুক, একবার বন্ধ করলেই বালু পরিষ্কার। কি নিয়ামত এটার ভিতরে আল্লাহ দান করেছেন। আবার চোখের পানির যদি অভাব হয়, পৃথিবীতে শুধু একটা দেশ চোখের পানি সাপ্লাই করে, সেই দেশটার নাম হলো জার্মানি। ওই দেশেও যারা চোখের পানি সাপ্লাই দেয় ওরা হলো মুসলমান। আবার এবার করোনাতে প্রথম যারা ভ্যাকসিন বের করলো তারাও কি মুসলমান। জার্মানির একজন মুসলমান ডাক্তার, জার্মানিতে অনেক টার্কিশ মুসলমান আছে, টার্কি থেকে গিয়েছে, সেই টার্কিশ মুসলমানরা প্রথম ভ্যাকসিন আবিষ্কার করে, যেটা দিয়ে লক্ষ কোটি মানুষ নিরোগ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ইসলাম আছে যেখানে বরকত আছে, ইসলাম নাই যেখানে বরকত নাই। বিপদে পড়লেই কোন সূরা পড়বেন? ফাতিহা। এরপরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলছেন, ও নবী বলো, সবার সবার সবকিছুর সাথে সম্পর্ক থাকে, আমার সম্পর্ক হলো সূরা ইখলাসের সাথে। যে সূরা পড়বে সে জান্নাতি হয়ে যাবে। রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, তিনি শুনলেন একজন সাহাবী পড়ছেন কুল হুয়াল্লাহু, পড়েন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন আপনাদের সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো উপায়।